না, এটা হলো টাকি মাছ, তাই না? এটার ভর্তা, এটার ভর্তা খুবই টেস্ট, তাই না?
জি, এটা কিন্তু বড়।
এই যে এটা লাভ দিচ্ছে।
ওরে তাহলে বড় এটা ভর্তা করে খাবা।
হুম, একবারে এখন এটা ধরে আনা টাটকা মাছ। এটা একটা এই আমার টাকি মাছ, এটাও
আর আমার এলাকে দিকে ছাড়ে দিবা।
এটা টাকি মাছ না, টিকিট কেন ছাড়বো, এটা টাকি মাছ, ঠিক আছে। আর হলো কোনটা কই মাছ দেখাইলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমরা রংপুরের উদ্দেশ্যে ঢাকা থেকে যাচ্ছি। ঈদের আগে এই যাওয়ার কষ্টটা ছিল মানে অবর্ণনীয়। প্রায় পনেরো ষোলো ঘন্টা আমাদের সময় লেগেছে রাস্তায়। তারপরও রংপুরে পৌঁছে রংপুরের যেই স্মৃতিগুলো আমরা সংগ্রহ করেছি সেগুলো স্মৃতির অ্যালবামে জ্বলজ্বল করে। সেগুলো সত্যি অনেক মধুর স্মৃতি। সব কিছুই সবাই কিন্তু নিজের শিকড়ে ফিরে যায়, এটাই দুনিয়ার নিয়ম। তো সেইভাবে আসলে রংপুর আমার শ্বশুরবাড়ি, সেখানে যেতেই হয়। বছরে একটা ঈদ সেখানে না করলে আসলে ভালোই লাগে না। ঢাকা ঈদ করে এখন আর কোনো আনন্দ পাই না, ভালো লাগে না নিজের কাছে। রংপুরে ঈদ করলে মনে হয় যে সত্যি কোরবানি ঈদটা মনে হয় গ্রামেই করার মতো। আর এই ছোট ছোট আমার দেবরের যে বাচ্চারা আছে ওদের সাথে একটা ভালো সময় কাটে, খুব ভালো একটা বন্ডিং হয়, ওরাও খুব আনন্দ পায় আমাদের পেয়ে। তো সব মিলে আসলে খুব মধুর একটা সময় আমরা পার করি। একটা সময় ছিল যখন শ্বশুর শাশুড়ি ছিল, তাদের মায়া, তাদের ভালোবাসা, তাদের ডাক, তাদের আহ্বান যে আসতেই হবে, ঈদ করতেই হবে, সেই সময়গুলো ছিল আবার অন্যরকম। সেটা ছিল যে একটা আদেশ মানতে হবে। আর এখন যেটা, সেটা সম্পূর্ণ নিজের দায়িত্বে, নিজের ভালোবাসায় ছুটে যাই সেখানে। সেইখানকার পাক পাখালির ডাক, পরিবেশ, পরিচিতি সব কিছুই মনে হয় যে আমার অনেক আপন, অনেক চেনা, অনেক ভালোবাসার টুকরো টুকরো জায়গাগুলো সবই যেন মনে হয় যে আমার ভালোবাসার জায়গা।
কেমন আছো সবাই?
এখন আর পর বলে কিছু মনে হয় না।
বিসমিল্লাহ। কেমন আছো?
এরা সবাই আমার বোন, চারজন, মানে আমরা চার, আমার পরে আরও চারজন, মানে পাঁচ ভাই ওরা।
এই যে আলহামদুলিল্লাহ, এরা আমরা সবাই যা, এটা হলো আমার পরে সেকেন্ড, এটা হলো থার্ড, এটা হলো ফোর্থ, এটা হলো একবারে এন্ড অফ the last, শ্বশুরের একবারে সর্বকনিষ্ঠ ছেলের বউ।
তো পাঁচ ভাইয়ের বউরা সবাই একসাথে আমরা বেশ ভালো সময় কাটাই। ওরা যথেষ্ট আন্তরিক, সবসময় খুব হেল্পফুল। আমি গেলে আমাকে খাবার দাবার থেকে শুরু করে আমাকে, আমার বাচ্চাদেরকে, এবং ওরা একবারে আন্তরিকভাবে করে।
আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে ঈদ করার জন্য এত কষ্ট করে ঢাকা থেকে আমরা আসছি পনেরো ঘন্টা জার্নি করে এই যাওয়ার শুধু একটাই কারণ, সেটা আমার মেয়ের সবাই ভালো লাগতেছে?
ওদের এই খেদমতটার জন্য আসলে আরও বেশি ভালো লাগে, এই জন্য আরও যেতে পারি, যাওয়াটা আরও সার্থক হয়। তো এই ভালোবাসাটা যেন আল্লাহ তাআলা সবসময় টিকিয়ে রাখে নিঃস্বার্থভাবে।
হ্যাঁ, সবাই খুশি? হ্যাপি? সবাই খুশি আলহামদুলিল্লাহ। সবাই আমাদের দোয়া করবেন।
কারণ এখন খুব বেশি আমরা স্বার্থপর হয়ে গেছি।
আল্লাহ হাফেজ।
কিছু পাওয়ার জন্য আমরা ভালোবাসা দেখাই, কিন্তু আমাদের ভালোবাসাগুলো যেন নিঃস্বার্থ হয়। আমরা যেন একে অন্যের প্রতি মানে আন্তরিক হতে পারি, সদয় হতে পারি, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, ভালোবাসা দিয়ে। সেটাই মহান আল্লাহর কাছে চাই। এবার একটা জিনিস হয়েছে, রংপুরে যে সময়টা ছিলাম প্রচুর কাঁঠাল খেয়েছি।
কিছু কিছু গাছ নতুন হয়েছে, যে গাছের কাঁঠালগুলো এক্সেপশনাল। এরকম কাঁঠাল আমার মনে হয় না আমি কোথাও খেয়েছি, এত ভালো, এত সুস্বাদু। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি। তারপরে ছিল প্রচুর বৃষ্টি, ঈদের দিন থেকে শুরু হয়ে আমরা যেদিন থেকে গেছি সেদিন থেকে বৃষ্টি ছিল। পরে বুঝেছি যে বৃষ্টিটাই ভালো ছিল। ঈদের পর থেকে যখন বৃষ্টি থেমে গেল তখন আবার বিদ্যুতের জন্য বেশ কষ্ট পেয়েছি, পল্লী বিদ্যুৎ খুব জ্বালিয়েছে। বাড়ির পাড়া মুরগির ডিম, বাড়ির পালা মোরগ মুরগি, এগুলোও খেয়েছি, এগুলোও ছিল।
ময়না, তোমাকে কে দিয়ে দিচ্ছে মেহেদি?
এবং ছোট ছোট অনেক ভালোবাসা, অনেক আনন্দ, এগুলো সব কিছু মিলিয়ে চমৎকার ছিল সময়টা, যে সময়টা সত্যি উপভোগ করার মতো।
ময়না বলো বলো কে দিচ্ছে, বলো ময়না, কে দিচ্ছে তোমাকে মেহেদি দিচ্ছে কে?
এই ছোট্ট মামনি, সবার ছোট, ওর আয়শা, অনেক ভালো লাগা, ভালোবাসা।
মুন্নি তোমার আপু? হ্যাঁ মুন্নি আপু দিয়ে দিচ্ছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। খুশি হয়েছো তুমি? দেখি দেখাও তো আমাকে মেহেদিটা, দেখাও তো, দেখাও।
আল্লাহ ওদেরকে বড় করুক, ভালো মানুষ হোক, সবার জন্য অনেক দোয়া।
ওকে,
সব মিলিয়ে এই যে এখানে পরিবারের সবাই, সব ভাইয়েরা এবং তাদের ছেলে মেয়েরা, ছেলেরা, আর আমার আরেকটা মামনি, সব কিছু মিলিয়ে এই সকল আনন্দগুলো পাওয়ার জন্যই রংপুরে যাওয়া।
তো ঈদ না, ঈদ উপলক্ষে আমাদেরকে কিছু শোনাও। কি শোনাও? হ্যাঁ শোনাও, শোনাও, শোনো শোনো শোনো। তুমি।
রংপুরের এই দুর্লভ স্মৃতিগুলো হৃদয় কোণে অনেক দিন ধরে রাখবো এবং যারা আমার খেদমত করেছো বা আমাদেরকে সহযোগিতা করেছো সবার জন্য অনেক দোয়া থাকলো। আমরা আসলে চেষ্টা করা উচিত সবাই যে গ্রামের সাথে একটা নিবিড় সম্পর্ক তৈরি করে রাখা এবং সুযোগ পেলেই গ্রামে যাওয়া। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।